যুক্ত স্থানে আদা প্রদর্শনী, আদা চাষ মনে হয় দশমিনা এই প্রথম।
জি,
কিভাবে মানে আপনি
আমি মূলত কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে কৃষি কর্মকর্তা জাফর স্যার এবং আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা ফয়সাল সাহেব অন্য আমাকে উদ্যোগী করলেন যে আনিস ভাই আপনার বস্তা আদা চাষ করতে হবে। আমি উত্তরাঞ্চলে দেখেছি অনেক জায়গায়, কিন্তু এখানে দেখে নতুনভাবে যখন প্রজেক্ট আছে, আমার তারা একশো বস্তার একটা প্রজেক্ট দিয়েছেন। আমি পাঁচ নিম্নে পাঁচশো বস্তা করবো, পাঁচ হাজার বস্তা করার আমার চিন্তা ভাবনা মাথায় আছে। আমি এটা করবো এই কারণে যে ছায়াযুক্ত স্থানটাও বেকার রাখার কোনো সুযোগ থাকবে না, কারণ প্রধানমন্ত্রী একটা কথা বলেছেন যে এক ইঞ্চিও জায়গা থাকবে না বেকার, এটা সে নিজে করেছেন অঙ্গীকার। সেই কথাকে আমরাও সামনে রেখে আমরাও এগিয়ে যেতে চাই। তার কারণ বাংলাদেশের মাটি সোনার চাইতেও খাঁটি, এটা আমরা বাস্তবে রূপ দিতে চাচ্ছি। আমাদেরকে যে সহযোগ করছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
এই দুই শতাংশ জমিতে আদা দিতে গিয়ে আপনার কত টাকা খরচ হয়েছিল?
আমার আমার এখানে দশ কেজি আদা মাত্র, একশো বস্তায় দশ কেজি আমার আদা গেছে, ঠিক আছে। আর আমার সার আনুষঙ্গিক মনে করেন
এটা কি এই যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে কোনো সাবসিডি?
জি, আমাকে ওনারাই এই প্রদর্শনী দিয়েছেন এবং ওনারা আমি সামনে এখানে আমাদের ফয়সাল ভাই আছে, সামনে প্রশংসা করলে বেশি হয়ে যায়। তারপর আমি কি কথা বলবো যে উনি শুক্রবার দিনও আইয়াও তদারকি করেন খামার, আনিস ভাই কোন সমস্যা, কোথায় কি সমস্যা, এই সমস্যাগুলো উনি দেখেন। এবং আমার উপজেলা যে কৃষি কর্মকর্তা স্যার আছেন, জাফর স্যারের কথা বলবো কি, এক অলরাউন্ডার লোক, অর্থাৎ সব বিষয়ে সে অভিজ্ঞ। সে একটা মানুষকে, একজন কৃষককে ইন্সপায়ার করার জন্য সবসময় ব্যস্ত থাকেন। সবসময় তারা পরামর্শ দিয়ে থাকেন যে আনিস ভাই আপনি এটা পারবেন, আপনি আমরা দেখাই দেবো কিভাবে করবেন সেটাও আমরা দেখাই দেবো। তারপর তারা তারা দেখাই দিয়েছেন, সেইভাবে আমি করতেছি। আমি আরও আশ্চর্য হবেন, আমি আদা চাষ হলুদ চাষও করেছি তাদের উদ্যোগে। সামনে হাঁটেন,
দেখবো কৃষক যে উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তারা আপনাকে এই আদা চাষ করেছে দশমিনায়,
দশমিনায় হয়তো পাঁচজন কৃষক, তার ভিতরে আনিস ভাই একজন আছে। মূল বিষয় হচ্ছে প্রতিটি জমিটা আমরা ব্যবহার করাই, আমরা বস্তায় আদা চাষ করাই।
এতে কি লাভবান হবে মনে হয়?
হ্যাঁ, অবশ্যই লাভবান। জমিটা খালি থাকে সেই জমিটায় কৃষক বস্তা বস্তায় সার এবং অন্যান্য ই দিয়া
এই এই আদা চাষটা কি আমাদের উপজেলায় এই প্রথম?
এই প্রথম
আসলে মনে করেন লাভবান হতে পারবে এরা?
অবশ্যই লাভবান হবে।
জি, ধন্যবাদ। এটা কি হলুদ?
এটা হলো আমাদের দেশের যে কাচ্চা হলুদ কয়, যেটা দেশের না শুধু, যেটা আপনারা খান মার্কেটে, ওই হলুদটাই দেশি হলুদ স্থানীয়।
দেশি হলুদ, দেশি হলুদ, স্থানীয় হলুদ।
এটা কতটুকু জমিতে দিয়েছেন?
আমি এটাকে দেব, আমি দশ করার চিন্তা ভাবনা করছি। অর্থাৎ এই যে ছাওয়ার জায়গাটা ওই হইতে একেবারে ওই পর্যন্ত আমাদের খামারের যত এক একরের মধ্যে সব ছাওয়া জায়গায় এই হলুদ থাকবে আমার ইনশাল্লাহ।